আলাইকুম রহমতুল্লাহ। হাসান ফার্মের পক্ষ থেকে সবাইকে আবারও আন্তরিক সালাম ও শুভেচ্ছা। আপনারা খেয়াল করতেছেন ছাব্বিশ দিন বয়সী টাইগার মুরগির বাচ্চা। এদের ওজনটা আপনার সাড়ে তিনশো চারশো গ্রাম হবে এরকম। বয়স অনুযায়ী এদের টোটাল ভ্যাকসিন করা কমপ্লিট আমাদের হয়ে গেছে। সো কারো যদি টাইগার মুরগি প্রয়োজন হয় সেক্ষেত্রে স্ক্রিনের উপর দেওয়া ফোন নাম্বার বা হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন করে আমাদের সাথে আপনারা সরাসরি যোগাযোগ করতে পারেন। আর আর আপনারা চাইলেও আমাদের সরাসরি আমাদের ফার্মে আসতে পারেন। সেক্ষেত্রে আপনাকে আসতে হবে খুলনা জিরো পয়েন্ট হোগলাডাঙ্গা। সো আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন সে আশা রেখে আজকের ভিডিও এ পর্যন্তই শেষ করলাম। আল্লাহ হাফেজ।